টয়োটার ভিতরে অসাধারণ একটা গাড়ি, এই গাড়িটার প্রচুর চাহিদা, অসাধারণ একটা গাড়ি। গাড়ির কালারটা যেরকম সুন্দর, গাড়িটা এরকম সুন্দর, পুরো চতুর্পাশে কিন্তু বডি কিট করা আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আজকে দেখতে পাচ্ছি খুবই চকচকে একটা কিউট গাড়ি,
কিউট গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। টয়োটার ভিতরে অসাধারণ একটা গাড়ি, এই গাড়িটার প্রচুর চাহিদা। গাড়িটা অসাধারণ একটা গাড়ি, গাড়ির কালারটা যেরকম সুন্দর, গাড়িটা এরকম সুন্দর। টয়োটা আইএসটি খুবই অসাধারণ একটা গাড়ি।
টয়োটা আইএসটি।
আপনার কালারটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল কালার, সেম কালার, এবং কি ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, তবে ব্যাটারিটা একটু ডিফারেন্ট, এটা পুরো তো পুরো চতুর্পাশে আপনার বডি কিট করা হয়েছে।
পুরো চতুর্পাশে কিন্তু বডি কিট করা আছে। এবং কি আপনার আমরা শুরু থেকে দেখাই, গাড়ির লাইট কিন্তু আমরা নতুন লাগাই দিছি। এটা গাড়িটার লাইটটা গোলা ছিল, লাইটটা নতুন লাগাই দিছি। ফক লাইট আছে গাড়ির সাথে, এবং কি গ্রিলও গাড়ির সাথে অরিজিনাল। এবং কি কালারটা কিন্তু আপনি নিজের চেহারা নিজে দেখতে পারবেন, কালারটা এত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ির সাথে বডি কিট অরিজিনালভাবে আমরা বডি কিট, হ্যাঁ
মানে ভিডিওতেও দেখেন কত চকচক করতেছে কালারটা।
হুম বডি কিট করা আছে অরিজিনালভাবে। এবং কি আপনার টায়ারের সাপোর্টটা, চারটা টায়ার রিং হান্ড্রেড পার্সেন্ট নতুন, নিবেন বিশ দিনও হয়নি, চারটা টায়ার রিং লাগাইছে ভদ্রলোক। এবং কি ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। আপনার এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ আইএসটি গাড়ি অ্যাকচুয়ালি হয় না,
দেখেন গাড়ি ছোট মনে হলো, ভিতরে কিন্তু জায়গা কোনো অংশে কম না, অনেক অনেক স্পেস।
কম না, অনেক স্পেস। আমরা সিট কভার লাগাই দিছি, ফ্লোর কার্পেটিং করে দিছি। হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি,
দেখি আমরা এই পাশের ডোরটা একটু খুলে দেখাই, পিছনের ডোরের কন্ডিশনটা একটু দেখাবে।
একদম ফ্রেশ কন্ডিশন, অসাধারণ ফ্রেশ,
আর এগুলো কিন্তু artificial leather soft seat cover.
artificial leather soft seat cover, এবং কি আপনার ব্যাকলাইটগুলো কিন্তু নতুন, অসাধারণ ফ্রেশ।
আইএসটি গাড়িটা কত সিসির গাড়ি ভাই?
এবং কি অকটেন চালিত গাড়ি, ফ্রেশ গাড়ি। এটা সিসি হলো তেরোশো সিসি, একদম ফ্রেশ কন্ডিশন, অকটেন চালিত গাড়ি, খুবই ফ্রেশ।
এটা সিসি কত? তেরোশো সিসি। আচ্ছা,
এবং কি আপনার অসাধারণ ফ্রেশ, চারটা টায়ারই কিন্তু একই কন্ডিশন। এবং কিন্তু এই সাইডটা দেখেন, এই সাইডের ডোরটা কিন্তু সেম কন্ডিশন,
যারা ছোট গাড়ি খোঁজেন এবং কি রিসেল ভ্যালু ভালো পাবেন এমন গাড়ি খোঁজেন, তাহলে আইএসটি গাড়িগুলো দেখতে পারেন, কারণ আইএসটি গাড়িগুলো মার্কেটে বর্তমানে অনেক চাহিদা এবং দিন যত একদিন যাচ্ছে এই গাড়ির চাহিদাও বাড়ছে।
অনেক চাহিদা,
সো এই গাড়িগুলো আপনি কিনলে আপনার যেমন মেনটেন্যান্স খরচও কম আসবে, আপনি যদি আপনি সেল করতে যান একটা ভালো প্রাইস পাবেন। গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
খুবই সুন্দর একটা ফ্রেশ একটা গাড়ি, একদম fresh condition,
ভিভিটিআই ইঞ্জিন টয়োটার, দেখেন engine gearbox কি অরিজিনাল আছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
ওকে, আর গাড়ির সামনে পিছনে গ্লাসগুলো কেমন?
গাড়ির সামনে পিছিয়ে গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে,
আচ্ছা, তারপর আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন। আর আমি বলি যে নিজে না বুঝলে যে কোনোভাবে অ্যানালাইসিস করেও আপনারা নিতে পারবেন গাড়ি, সেই সুযোগ আছে।
নিতে পারবেন।
গাড়ি মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
মডেল হলো দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, সিসি হলো তেরোশো সিসি, অনলি অকটেন চালিত গাড়ি।
চারটা চাকা নতুন, পেপার আপলোড আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, মিরপুর বিআরটির নাম্বার। খুবই অসাধারণ একটা গাড়ি, আপনি নিতে পারেন, যারাই নেবেন গাড়িটা অসাধারণ ফ্রেশ।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছিলাম আমরা আট লক্ষ আশি হাজার টাকা, আসলে আমরা কিছুটা অনার করব।
আট লক্ষ আশি হাজার।
আশি হাজার টাকা।
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাই ভিডিওটাও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।